কয়েকজন মুখ উপরে গেছে।
মেন রোডের দিকে জোরে জোরে বোমার আওয়াজ পাওয়া যাইতেছে, রাস্তায় হয়তোবা বোম ফুটানো হচ্ছে। সামনে গ্যাঞ্জাম হইতেছে, বোমাবাজি হইতেছে, মেন রোডেও বোম ফাটতেছে। আর এদিকে সমস্ত দোকানপাট গ্যাঞ্জামের ভয়ে শাটার বন্ধ করে দিচ্ছে। আর আমরা তিনজন বারান্দা থেকে দেখতেছি। পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। এদিক থেকে মোটামুটি লোকজনের ভিড় অনেকটা কমে গেছে, কিন্তু অনেক ভিড় ছিল। আর এদিক তো মেন রোড, মেন রোডের দিকে বোমার আওয়াজ পাওয়া যাচ্ছে একটু পর পরে। আর ওইদিকে উৎসুক জনতার দেখেন কি পরিমাণ ভিড়। ওখানে আসলে দোকানপাট কিছু খোলা ছিল, কিন্তু তারা ভয়ে দোকানপাট বন্ধ করে দিছে। এখানে দেয়ালের ঠিক এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এটার ওই পাশে আহ কোন একটা রিক্সাকে আটকে দেওয়া হচ্ছে। তো এদিকে হচ্ছে মেন রোড, এদিকে যেতে দিবে না, তো ওনাকে এদিক দিয়ে ঘুরে যাওয়ার পরামর্শ দিচ্ছে।